আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ড্রয়িংয়ের Spool সংখ্যা বের করতে হয়। তো অনেকেই একটা ভুল করে, সেটা হচ্ছে যে Spool নাম্বার যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করে তখন সবাই এই জিনিসটা ভুল করে যে Spool নাম্বারটা কি আর পাইপ কাটলিং কি। তো এখানে বুঝতে হবে Spool হচ্ছে যেটা ওয়ার্কশপ থেকে জয়েন হয়ে আসছে বা আসবে, যেটা ওয়ার্কশপ থেকে জয়েন হয়ে আসবে। আর এখানে প্রথমে একটা ফ্লান্সের সাথে পাইপের জয়েন্ট আছে, এটা কিন্তু সব জয়েন্ট। 45 নম্বর জয়েন্টটা হচ্ছে সব জয়েন্ট, তারপর এটা হচ্ছে 46, 47, এই দুইটা হচ্ছে সব জয়েন্ট, এই দুইটাও কিন্তু সব জয়েন্ট। সব জয়েন্ট আর ফিল্ড জয়েন্ট কিন্তু আলাদা। সব জয়েন্ট হচ্ছে গোলবৃত্ত ভরাট করা থাকে আর ফিল্ড জয়েন্ট খরচ দেওয়া থাকে। তারপরে এই পাশে 48 আর 49, এই দুইটাও কিন্তু সব জয়েন্ট, তার মানে এই দুইটা ওয়ার্কশপ থেকে জয়েন্টে আসবে। এবার আসি 72 নম্বরে, 72ও কিন্তু সব জয়েন্ট। তারপরে হচ্ছে 73 নম্বর জয়েন্ট, এখানে একটা ফিল্ড জয়েন্ট আছে, 73 নম্বরে একটা ফিল্ড জয়েন্ট আছে, 73 নম্বরে ফিল্ড জয়েন্ট আছে, কিন্তু এটা আমার পাইপের সাথে কিন্তু জয়েন্ট নেই। 73 নম্বরে যে ফিল্ড জয়েন্ট আছে এটা হচ্ছে অন্য ড্রয়িংয়ের জয়েন্ট, ওই জয়েন্ট থেকে যে লাইনটি গেছে এটা হলো অন্য ড্রয়িংয়ের, এটা কিন্তু মূল পাইপের সাথে কিন্তু জয়েন্ট না। তারপরে হচ্ছে 50 নম্বর আর 51 নম্বর, এই দুইটাতেও সব জয়েন্ট, এই দুইটাও সব থেকে জয়েন্টে আসবে। 52 নম্বর এবং 53 নম্বর এই দুইটাও সব জয়েন্ট। 54 নম্বর আছে, এটা হলো সব জয়েন্ট। যেহেতু এখানে আমার সবগুলো সব জয়েন্ট আছে, তার মানে এই সবগুলো দিয়েই একটা Spool. ম্যাক্সিমাম লোকেই জানে যে
এই এলবো পর্যন্ত একটা Spool, কিন্তু আসলে এটা না।
এর তারপরে এ এলবো থেকে এলবো পর্যন্ত একটা Spool, দুটা Spool অলরেডি পেয়ে গেছি, কিন্তু এটা কিন্তু দুইটা Spool না। এ এলবো থেকে এলবো পর্যন্ত একটা Spool কিন্তু না, এ এলবো থেকে এল থেকে একটা Spool এটা না, আসলে এটা Spool না, এটা হচ্ছে পাইপের কাট পিস, পাইপ কত লেংথ কাটিং করতে হবে সেটা। Spool হচ্ছে টোটাল ড্রয়িংটা মিলে একটা Spool হয়েছে এখানে।
তো আমার এই ভিডিওটা এই জন্য করা যে এতগুলো পাইপ জয়েন করা আছে, তাহলে একটা স্পুল কেন হলো, এটা দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা করেছি আপনাদের জন্য বোঝানোর জন্য। তো এই সবগুলো মিলে একটা স্পুল বাইর করলাম, তাহলে স্পুল নাম্বারটা কোথায়? তাহলে এখানে দেখেন এই যে একটা তীর দিয়ে দাগ টেনে এনে নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে লাইন নাম্বার, লাস্টে আছে S10, এটা হচ্ছে 10 নম্বর স্পুল। তাহলে আমরা একটা স্পুল পেলাম, কিন্তু এরকমভাবে দেখেন আর কোথাও কিন্তু লেখা নাই। তাহলে দেখেন এই সবগুলো দিয়ে একটা স্পুল, এটা যে এখানে একটা নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে লাইন নাম্বার। দেখেন যেখানে এখানে দেখেন লাইন নাম্বার 600S24042, তার মানে হচ্ছে এটা লাইন নাম্বারের সাথে এখানে লাস্টে স্পুলের S10 সম্পূর্ণ একটা স্পুল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।